নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে কিভাবে আটা দিয়ে দারুণ মজাদার এরকম স্পঞ্জি জালিদার কেক বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আজকের কেকটা আমি কিন্তু চিনি ছাড়া বানিয়ে দেখাবো আর পুরোপুরি ডিম ছাড়াই, একেবারেই নিরামিষ। বাচ্চাদের টিফিনে আপনারা রোজ রোজ ময়দার কেক বানিয়ে দেন, তো এইরকমভাবে একবার আটার কেক বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই হেলদি একটি কেকের রেসিপি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আটা দিয়ে আমি কেকের বেটার বানিয়ে নিব। তো কেকের বেটার বানানোর জন্য এখানে আমি চার ভাগের এক ভাগ সাদা তেল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের কেকটা আমি কিন্তু চিনি ছাড়া বানিয়ে দেখাবো। তো এই কাপের মাপ করে আমি দেড় কাপ গুড় নিয়ে নেব। এখানে আমি খেজুর গুড় নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী গুড় নিতে পারেন, কিংবা আপনারা যদি চিনি দিয়ে বানাতে চান তো চিনিটাকে ক্যারামেল বানিয়ে নিতে পারেন।
দিলাম তেল তেল দিলাম।
এবার হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে তেল আর গুড় মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, গুড়টাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি যাতে না কোনো এর মধ্যে দানা দানা ভাব থাকে। এবার আমি এখানে একটি স্ট্রেনার নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ আটা। সমস্ত উপকরণের মাপগুলো ঠিকঠাক রাখতে হবে, দিলেই কিন্তু কেকটা খুবই সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। তো এবার ভালো করে একটু চালিয়ে নেব। এখানে আমি দুধের পরিবর্তে দশ টাকা দামের একটি আমুল স্প্রে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, এর হাফ বেকিং সোডা দিয়ে দেব। এবার একটু ভালো করে চালিয়ে নেব। এই যে এই গুটলিগুলো বাদ দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইদিকে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, বেটারের ঘনত্বটা দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। তো আপনাদের বেটারটা যদি এর থেকে একটু বেশি ঘন মনে হয় আপনারা এখানে লিকুইড দুধ দিতে পারেন।
এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। তো এই চামচের মাপ করে এক চামচ ভিনিগার দিয়ে দেবো। যেহেতু আমি এখানে ডিম ছাড়া কেক বানাচ্ছি, কেকটা যাতে খুবই স্পঞ্জি হয় এর কারণে এখানে ফ্লাফি হয়, এর জন্য এখানে আমি এক চামচ ভিনিগার অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে গুড়ের যে বাতাসাগুলো বাজারে পাওয়া যায় ওগুলোও আপনারা গুঁড়ো করে অ্যাড করতে পারেন। এই যে খুব সুন্দর করে একটি থকথকে বেটার বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ব্রেক করে নেব। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। কেকটা ব্রেক করার জন্য এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। আপনাদের কাছে যদি কেক টিন থাকে আপনারা কিন্তু কেক টিন নিতে পারেন। তো এর মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, খুব ভালো করে ব্রাশ করে নেব হাত দিয়ে। এই যে ব্রাশ করে নিয়েছি। তো এবার আমি একটি খাতার কাগজ কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে ফয়েল পেপার নিতে পারেন, না হলে এরকম খাতার কাগজ থাকলেও এরকম বাটির মাপ করে কেটে নিতে পারবেন। তো এরকম করে আমি কেটে নিয়েছি। এটাও ঠিক ভালো করে তেল লাগিয়ে নেব। এবার আমি এর মধ্যে বেটারটা ঢেলে নেব। বেটারটা দেখুন কত সুন্দর হয়েছে, এই যে। তো বন্ধুরা, বেটারটা কিন্তু যতটাই সুন্দর হবে কেকটা কিন্তু ততটাই সুন্দর বানাতে পারবেন। এবার খুব ভালো করে একটু ট্যাপ করে নেব যাতে এর বাবলসগুলো বেরিয়ে যায়। এইদিকে আমি একটি কড়াই নিয়েছি, তো কড়াইটা ফ্রি হিটে গরম করে নিয়েছি। তার মধ্যে একটি স্ট্রেনার দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। পুরো একেবারে পঁয়ত্রিশ মিনিটের জন্য ব্রেক করে নেব। তো তিরিশ মিনিট পরে আমি একবার ঢাকনা খুলে দেখে নেব। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো এবার আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখে নেব কাঠির গায়ে লেগে যাচ্ছে কিনা। তো এই যে কাঠির গায়ে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে মোল্ড আউট করে নেব। তো বন্ধুরা, আমি বলেছিলাম তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব। তো তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, ওটা আপনাদের দেখানো হয়নি। তো এটা আবার ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। তো বন্ধুরা, কেকটা কিছুটা গরম ছিল, আমি মোল্ড আউট করে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, কেকের কালারটা খুবই সুন্দর এসছে। আটা দিয়ে যে এত সুন্দর একেবারে নরম সফট কেক বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে খান তো আপনাদের বিশ্বাস হবে না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন। আজকের পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।